তো দেখেন ক্যাস্টর কোম্পানির একটি সিলিং ফ্যান ফ্লিপকার্ট থেকে অর্ডার করার পর বাড়িতে চলে এসছে। তো দেখেন বাক্স থেকে বের করা হচ্ছে পাখাটা। ভিতরে কি কি আছে দেখেন, এখানে একটা ক্লাম দেখেন যেটা ডাউন রডের উপরে লাগানো হয়, এই যে এটা ক্লামটা, ঠিক আছে। এরপর দেখেন একটা ডাউন রড দিয়েছে ছোট এক ফুটের, এবং দুটি ক্যানাপি বা টুপি দুটি দিয়েছে ডাউন রডে যেটা লাগানো হয়, ঠিক আছে। এটা হচ্ছে ব্লেড সেট, এর ভিতরে চারটি ব্লেড আছে। আর এটা হচ্ছে মেন বডি, চব্বিশ ইঞ্চি ফ্যান, মানে চব্বিশ ইঞ্চি ব্লেডের ফ্যান এটা। এটা ওয়ারেন্টি কার্ড ভিতরে যেটা দেওয়া আছে বক্সের মধ্যে। প্যাকিংটা দেখছেন সেলো টেপ দিয়ে পুরো প্যাক সিল করা আছে, সেটাকে কেটে আমাদেরকে বডিটা বের করতে হবে। তো সেইভাবে সিলটা কেটে নেওয়া হচ্ছে, কেটে বডিটা বের করে নেওয়া হচ্ছে। তারপর আমরা ফ্যানটা ফিটিং করব। ফিটিং করে কানেকশান করে আমরা লাগিয়ে চালিয়ে একবার দেখে নেব কীরকম পাখাটা চলছে। তো দেখেন আমরা আগে এখান থেকে খুলে বের করে নিই। প্যাকিংটা খুব ভালোভাবেই প্যাকিং করা রয়েছে। ফ্যানটা কতটুকু ভালো হবে সেটা জানি না, লাগালে বুঝতে পারা যাবে। ব্লেডের সিলটা কেটে নিই, ব্লেডের বাক্স থেকে দেখবো কটা ব্লেড আছে। তো এখানে দেখেন পেপারের মধ্যে আবার প্যাক করা আছে, পেপার থেকে খুলে নিতে হবে। এর মুখটা কোন দিকে, এই দিকে আছে। তো এখানে দেখেন চারখানা ব্লেড আছে। চলুন ডাউন রডটা আমরা ফিটিং করে নিই। ডাউন রডটা দেখেন এক ফুটের ডাউন রড, এর মধ্যে দুটি টুপি লাগিয়ে দিতে হবে। দুটি টুপির মধ্যে যেটা লেখা আছে এটা উপর দিকে থাকবে এবং যেটা লেখা নেই এটা নিচের দিকে থাকবে। তো আগে নিচের দিকে টুপিটা লাগিয়ে নিলাম, তারপর উপর দিকে টুপিটাও ক্যানাপিটা লাগিয়ে নিলাম। এরপর দেখেন এই তার একটু নিতে হবে, তারটাকে ছিলে আগে তামাটা বের করে নিয়ে দুটো তারকে আগে পাক দিয়ে নিতে হবে, তাহলে কি হবে রডের মধ্যে ঢোকানোর একটা সুবিধা হবে। এবার দেখেন এই নিচের দিক থেকে আমরা উপর দিকে তারটা তুলে দেব, ঠিক আছে। এই দেখেন তারটা এখান থেকে বের করে নিলাম, এটা নিচের দিক, নিচের দিক থেকে আমরা তারটা বের করে নিচ্ছি, মানে দুটো মুখ এখানে ছুলে জয়েন করে আমরা নিচের দিকে বের করে নিলাম। এবারে এখানে নিচের দিকে আমাদের এখানে যে নাটের জায়গা আছে সেই জায়গায় ঠিক লাগিয়ে, এর জন্য যে নাট দেওয়া আছে নাট বোল্ট, এর মধ্যে দেখেন নাট বোল্টটা দেওয়া আছে। তো আমাদেরকে নাট বোল্টটা বের করে নিতে হবে, ভিতরে আছে। এখান থেকে দেখেন আগে একটা ক্লাম সেট আছে, তার মধ্যে একটা নাট বোল্ট দেওয়া রয়েছে। এই যে এই নাট বোল্টটা, এখানে পিনটা লক পিনটা আগে খুলে নিতে হবে, তারপর নাট বোল্টটা নাটটা খুলে নিয়ে এই যে বোল্টটা বেরিয়ে এলো। এবার দেখেন এর মধ্যে বোল্টটাকে ঢুকিয়ে এদিক থেকে লাগিয়ে দিয়ে তারপরে যে ওয়াশারটা আছে ওয়াশারটা লাগিয়ে দিতে হবে, তারপর নাটটাকে দিয়ে টাইট দিতে হবে। তো নাটটা লাগিয়ে দিয়ে ভালোভাবে ধরে টাইট দিয়ে দেবেন। এখানে আমি প্লাসের সাহায্যে ধরে এবং ওয়াই দেখছি এই যে র্যাঞ্চের সাহায্যে দশ এগারো র্যাঞ্চ দিয়ে এবং একটি রিং র্যাঞ্চ দিয়ে ভালো করে চেপে টাইট দিয়ে দিচ্ছি।
টাইটটা একটু ভালোভাবে দেবেন, কেননা টাইটটা যদি কম থাকে তাহলে কী হবে, ডাউন রডটা পাখাটা নড়বে বা ঢিলে হয়ে থাকবে। তো আমরা টাইটটাকে চেপে যতটুকু টাইট দেওয়ার ততটুকু চেপে টাইট দিয়ে দিলাম। এবার লক পিনটাকে লাগিয়ে দেবো। লক পিনটা লাগিয়ে দিয়ে প্লাসে করে মুখটাকে একটুখানি ফাঁকা করে দিতে হবে, নাহলে লক পিনটা থাকবে না। এরপর আমাদের কানেকশানটা করে নেব। এই যে দুটি তার বেরিয়ে আছে, এখানে দুটি তারের মুখকে আলাদা করে নিয়ে তারটাকে পাক দিয়ে ছোট্ট করে নেব। ছোট্ট করে নিয়ে দুটি যে কন্ট্যাক্ট এদিকে দেখেন দেওয়া রয়েছে, দুটি কন্ট্যাক্টে দুটি তারকে কানেকশান করে দিতে হবে। এখানে উপর নিচু বা কালার কিছু দেখার নেই, দুটি কন্ট্যাক্টে দুটি তার কানেকশান করে দিলেই তাহলেই কিন্তু কানেকশানটা হয়ে যাবে। তো এখানে দেখেন উপরের কন্ট্যাক্টে কানেকশানটা করে দিচ্ছে আগে, তারপরে নিচের কন্ট্যাক্টে কানেকশানটা করে দেবো। এই যে এই তারটাকে ঠিক পাক দিয়ে এরকম ছোট্ট করে নেব। পাক দিয়ে ছোট করে নিলে কী হবে, তারটা কানেকশান করলে কানেকশানটা ভালো হবে এবং কোনো রকম তার বেরিয়ে থাকবে না। বড় করে দিয়ে যদি কানেকশান করি তাহলে তারটা দেখবেন বেরিয়ে থাকবে। তো এইভাবে ছোট্ট করে মুড়ে দিয়ে তারপরে কানেক্টারের ভিতরে ভালো করে চেপে ঢুকিয়ে দিয়ে স্ক্রুটাকে টাইট দিলেই কানেকশানটা ভালোভাবে হয়ে যাবে। ঠিক আছে, দেখেন এখানে কানেকশানটা হয়ে গেল। টুপিটা নামিয়ে দিলাম। এবার আমাদেরকে ব্লেড লাগাতে হবে। তো আগে আমাদেরকে এই নাটগুলো খুলে নিতে হবে। তো আমি মেশিনের সাহায্যে খুলে নিয়ে তারপর দেখেন লাগিয়ে দিচ্ছি ব্লেডটা। তো ব্লেডটাকেও আমরা মেশিনের সাহায্যেই লাগাবো। তো আমি যে মেশিনটা ব্যবহার করছি, এই মেশিনটা যদি আপনারা কিনতে চান আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা চাইলে কিনতে পারবেন। তো মেশিনটায় কাজ করে আমি খুবই উপকার পেয়েছি, বা এই স্ক্রু টাইট দেওয়ার জন্য খুবই উপকার এই মেশিনগুলো। তো যাই হোক, আমি স্ক্রুগুলোকে লাগিয়ে নিচ্ছি ব্লেডের মধ্যে, দিয়ে মেশিন দিয়ে ভালো করে টাইট দিয়ে দিচ্ছি। যতটুকু টাইট প্রয়োজন ঠিক ততটুকুই আমি টাইট দিয়ে নিচ্ছি। তো চারটি ব্লেডকে ঠিক সেম ওইভাবেই আমি মেশিনের সাহায্যে ভালো করে টাইট দিয়ে লাগিয়ে নিচ্ছি। ঠিক আছে, চারটে ব্লেড কিন্তু লাগানো কমপ্লিট। এরপর আমরা ছাদের মধ্যে লাগাবো এই ক্ল্যাম্পটার সাহায্যে। তো এখানে দেখেন তারটা বেরিয়ে আছে, অনেকটা দূরে কেসিংটা আছে। তো কেসিংটার মধ্যে আমরা একটা সরু ফ্লেক্সিবল পাইপ, এই যে দেখছেন, এই ফ্লেক্সিবল পাইপ আগে দিয়ে দেবো। দিয়ে তারটা কাছে নিয়ে চলে আসবো, মানে ফ্যান বক্সটা যে আছে ফ্যান বক্সের কাছে তারটা নিয়ে চলে আসবো, কেন অত দূর থেকে তারটা থাকলে দেখতে খারাপ লাগবে। তো সেই জন্য এই ফ্লেক্সিবল পাইপের মধ্যে ভরে দিয়ে দুটি এখানে স্যাডেল মেরে দেবো, পিভিসি যে স্যাডেল হয় সেই স্যাডেল বা ক্লিপ যেটা বলবেন। তো এই ক্লিপ দেখেন আমরা লাগিয়ে দুটো এখানে সেটে দেবো হাতুড়ি দিয়ে ঠুকে।
তো এখানে দুটি স্যাডেল বা দুটি ক্লিপ লাগালেই যথেষ্ট, বেশি দরকার নাই। তো আমি দুটি ক্লিপ দিয়ে পাইপটাকে সেঁটে দিলাম। এরপর এখানে যে ডাউন রডের ক্ল্যাম্পটা আছে সেই ক্ল্যাম্পটা এই বক্সের মধ্যে লাগিয়ে দিচ্ছি। বক্সের মধ্যে লাগিয়ে দিয়ে ফ্যানটাকে তুলে ফ্যানের যে এখানে যে ক্লামে যে নাট বোল্টটা ছিল সেটাকে লাগিয়ে দিয়ে ঠিক সেমভাবেই আমরা ওই ওয়াশারটাকে আগে দিয়ে নাটটা দিয়ে প্লাস দিয়ে বা র্যাঞ্চ দিয়ে ভালো করে টাইট দিয়ে দেবো। দিয়ে তারপরে লক পিনটা লাগিয়ে দেবো। তো আগে আমরা টাইটটা ভালো করে দিয়ে দিই। টাইটটা দিয়ে তারপরে কিন্তু লক পিনটা অবশ্যই লাগাবেন, কেন কোনো রকম যদি নাট খুলে যায় ওই লক পিনটার সাহায্যে কিন্তু ফ্যানটা বা নাটটা আটকে থাকবে, ফ্যানটা পড়বে না। সেই জন্য লক পিনটা অবশ্যই লাগাবেন। এরপর আমরা এখানে বডি আর্থিংটাকে ওই যে লক পিনটা লাগিয়েছি, বডি আর্থিংয়ে তারটা ছুলে ওই লক পিনের মধ্যে জড়িয়ে দেবো, তাহলে আর্থিংটা পুরো বডির মধ্যে পেয়ে যাবে। বাকি যে দুটি তার আছে এটা ছোট করে নিয়ে ফ্যানের যে দুটি তার এখানে উপরে তোলা আছে সেই দুটি তারের মধ্যে জয়েন করে পিভিসি টেপ লাগিয়ে দেবো। এই দেখেন তারটা ছিলে নিচ্ছি এবং ফ্যানের যে দুটি তার সেটাও ছিলে তামাটা বের করে নিচ্ছি। তামাটা বের করে নিয়ে আমরা ওই দুটি তারকে একসঙ্গে জয়েন করে দিয়ে পিভিসি টেপ লাগিয়ে দেবো। তাহলে কী হবে, আমাদের জয়েন্টটা কমপ্লিট হয়ে যাবে। পিভিসি টেপটা কিন্তু অবশ্যই ভালো করে একটু চেপে মোটা করে লাগাবেন, কেননা এখানে যে ফ্যান বক্সের মধ্যে জয়েন্টটা থাকবে, যদি তামার একটা একটা এক গাছা তামাও যদি বেরিয়ে থাকে, কোনো রকমভাবে যদি ওই বক্সে ঠেকে যায়, তাহলে কিন্তু পুরোটা শর্ট সার্কিট হবে। এখানে দেখেন কানেকশানটা কমপ্লিট, লেখাটাকে সামনের দিকে ঘুরিয়ে দিলাম। এবার আমরা ফ্যানটাকে অন করব। তার আগে নিচের টুপিটাকে একটু তুলে দিলাম, সুইচটা অন করব। এই দেখেন ফ্যানটা চলছে এবং দেখতেও সুন্দর। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।